আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনারা যা আমাদের সাপোর্ট দিতেছেন তাতে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম এই প্রচণ্ড রোদের মধ্যে যে আমাদের তৃতীয় দিনের যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামের মধ্যে। হয়তো প্রথম ভিডিওতে দেখেছিলেন যে আমরা রাস্তায় দাঁড়িয়ে কিছু ড্রাইভার এবং অসহায় মানুষকে শরবত খাওয়াইছি। দ্বিতীয় দিন দেখেছিলেন কিছু কৃষককে আমরা শরবত খাওয়াইছি। ওই ভিডিওর যে তৃতীয় দিন যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামের ভিডিওতে আজকে আমরা চলে আসলাম। তাই ভিডিওটা কেউ স্কিপ করে না, ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখুন।
হ্যাঁ, না ভালো তো আলাদা, ভালো হয়।
কেমন মনে হইল? হ্যাঁ, শান্তি পাইছেন?
আমাদের এই কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর একটা কথা যেটা না বললেই নয়, সেটা হলো আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়েছে, সেটা ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গরিবের ভাই। যদি আপনারা আমাদের ভালোবেসে থাকেন তাহলে আমাদের এই গরিবের ভাই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আসবেন। ওইখানে অনেক ভালো ভালো ভিডিও আপলোড দেওয়া আছে। যদি আপনারা এখনও আমাদের এই গরিবের ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের এই পেজে লিঙ্ক দেওয়া আছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই পেজটি যারা এখনও ফলো করেন নাই তাদের কাছে অনুরোধ যে আমাদের এই পেজটি ফলো করে দিন। আর আমাদের এই ভিডিওটিতে যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই তাদের কাছে অনুরোধ যে আমাদের এই ভিডিওটি তাড়াতাড়ি শেয়ার করে দিন।